এখন আসলাম, এখন যাবো স্নান করবো। স্নান টান করে কি কালকে মানে রান্না আছে, আজকে তো রান্না করিনি, আজকে তোমরা দেখতে এলা কী খেলাম ওটা, আর হচ্ছে ভাত আছে কালকেরই, ওই ভাতটা খাবো।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তার নাম বাইক মনে মালদা ছোটো গ্রাম থেকে ব্লগ করি। তো আজকে তোমাদের সামনে তোমাদের দাদা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছে। পার্ট 1 দেখেছো তোমরা, এবার পার্ট 2 নিয়ে চলে এসেছে। তো পার্ট 2টা আরও অনেক মজা হবে। তো পার্ট 2টাতে মিস করো না, পার্ট 2টাতে স্কিপ করো না, পার্ট 2টাতে সম্পূর্ণ ভিডিও দেখো, অনেক মজা হবে। আর এখন আমি কি মানে নিজের খাওয়ার জন্য কি তৈরি করব, মানে কি রান্না করব, সেটা তোমাদের আজকে দেখাবো পার্ট 2-তে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তো ভিডিওটা অনেক মজা হবে। আর আমার চ্যানেলে যে যে নতুন আছে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই আমার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো, আর আমাকে এখনই সাপোর্ট করতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো আমি সর্বপ্রথম চা বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো গুড ডে বিস্কুট আর একটা পাউরুটি আর দুটো ডিম নিয়ে এসেছি। তো এটা কি একটা এক্সট্রাভাবে রান্না হবে, কি যেমন চাউমিন রান্না হয় চাউমিনের মতন কি রান্না করবো। তো এটা খেতে কি অনেকটা স্বাদ লাগে, আমাকে অনেকটা ভালো লাগে, তাই জন্য কি আজকে আরবার করবো। তো আবার মনে পড়লো খাওয়ার জন্য, তো ভাবলাম আবার করবো। আর এদিকে চাটা হয়ে গেছে, এখন চাটা নামিয়ে নেবো। তো চাটা কি গাইস অনেকটি চা হয়ে গেছে, আমি এই গ্লাসের ফুল গ্লাস চা হয়ে গেছে, আমি জানতাম না এতনি চা হয়ে যাবে। আর জলটাও অনেকটা জল দিয়ে দিয়েছি, আর চা ফুল গ্লাস এক গ্লাস চা হয়ে গেছে। আর তো এখন চাপিয়ে দেবো কড়াই, এখন ওটা রান্না করবো। তোমরা সম্পূর্ণ দেখতে পাবো কীভাবে রান্না করে। এই যে আমি কড়াইটা এখন চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সব এখন ডিম টিম গাল যেগুলো ডিম আছে ডিমটা ভেঙে নিলাম। আর পাউরুটিটা কী ওটা কুচি কুচি করে মানে হাত দিয়ে ভেঙে ভেঙে কড়াইয়ের মধ্যে দিতে হবে। তো ডিমটা সর্বপ্রথম ভেঙে নিলাম। আর ডিমের মধ্যে যেমন অমলেট যেমন খাই, তো আমি পেঁয়াজ দেয়নি খো, মানে শুধু লঙ্কা আর হলদি আর স্বাদ মতন লবণ দিয়েছিলাম। তো ডিমটা ভেঙে নিলাম সর্বপ্রথম। তো এখন দেবো এবার এখন দেবো একটু লঙ্কা দেবো কেটে, লঙ্কা দিয়ে তোমার হচ্ছে যা যা আরও আছে মানে হলুদ আর হচ্ছে লবণ এগুলো দেবো। তো অনেকটা টেস্ট লাগবে আশা করি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবো কতটা টেস্ট লাগছে। তো এখন তখন স্বাদ মতন কি হলুদও দিয়ে দেবো, আর স্বাদ মতন হলুদ দিলাম। এখন স্বাদ মতন এবার কি বলছে লবণ দিয়ে দেবো স্বাদ মতন, যতটা যার যতটা স্বাদ ততটা করে দিয়ে দেবো স্বাদ মতন। তো এটা হয়ে গেছে। এখন এটা কি ভালো করে একটু কি ঘেঁটে নেবো, ঘেঁটে টেটে এটাকে এখন দিয়ে দেবো এর মধ্যে। তার আগে কড়াইয়ে তেল দিলাম, কড়াই আমার অনেকটা গরম হয়ে গেছে, তার মধ্যে এটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কি এখন দিয়ে দেবো পাউরুটির এখন দিয়ে দেবো। তো কড়াই আমার তেল দেওয়া আছে, তো অনেকটা গরম হয়ে যায়, তাই জন্য কি তাড়াতাড়ি করে পাউরুটিটাকে দিতে হবে। আর জানো তোমরা কি পাউরুটিটা অনেকটা লেগে গেছে কড়াই, আমি বুঝতে পারিনি। তো সম্পূর্ণ কি আমার পাউরুটি দেওয়া হয়ে গেল। দেখো কতটা কড়াই লেগে
এই যে পাউরুটি ভালো করে ভেজে নিলাম, তো মাই গড পুড়ে গেছে, বুঝতে পারিনি কখন এতটা জাঁচ লেগে গেছে। এটা ভালো করে কি সেঁকে নিলাম, একটু একটু লেগে গেছে কড়াই, তোমরা দেখতে পাচ্ছি, এই দেখো ঠিক আছে লেগে গেছে। এর মধ্যে কি এবার ডিম দিয়ে দেবো। এখানে এবার ডিমটা দিয়ে দিই আমি চার সাইডে, এই যে হ্যাঁ ভালো করে কি নেড়ে নেবো এটাকে।
আমার হয়ে গেছে কি, এখন এটাকে নামিয়ে নেবো একটা থালার মধ্যে।
তো এত সুন্দর করে রান্না করলাম গাইস, গন্ধ কি সুন্দর সুগন্ধ বেরাচ্ছে, তো দারুণ লাগছে গন্ধটা শুনতে। তো যখন খাবো তোমরা অবশ্যই বুঝতে পারবো কতটা টেস্ট হয়েছে। আর এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখবা কতটা সুস্বাদু লাগছে খেতে, অনেকটা সুস্বাদু লাগছে। আর গন্ধ সেই গন্ধ বেরাচ্ছে একদম, মনে হচ্ছে কি বলবো গাইস, এতটা টেস্ট লাগছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা এই বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবা। আমার এই ভিডিওটা একবার স্কিপ করে দেখবা কীভাবে রান্না করতে হয়, তাহলে দেখবা। একটু খেয়ে দেখছি গাইস কি সুন্দর, অনেকটা টেস্ট লাগছে, অনেকটা টেস্ট লাগছে। তো চলো এই খেতে বসলাম। সর্বপ্রথম আগে চা, যে চাটা করলাম, চাটাও একটু ঠান্ডা হয়ে গেছে, তো চাটা আর বিস্কুটটা দিয়ে আগে প্রথমে শুরু করলাম। আর একটু পাউরুটিটা নিয়ে দেখছি কতটা স্বাদ হয়েছে। তো একটু তো পুড়ে গেছে, তোমরা তো দেখতে এলা, পোড়া গলা কি একটু বাদ দিত, পোড়া গলা খাওয়া যাবে না। তো দেখতে দেখতে সম্পূর্ণটা খেয়ে ফেলে দিলাম। তো আর এগুলো জিনিসগুলো পুড়ে গেছে, তো এগুলো খাওয়া যাচ্ছে না, এগুলো কিছু কিছু গন্ধ করছে, মানে প্রচণ্ড গন্ধ করছে, যেরকম পুড়ে যায় গন্ধ হয়েছে। আর চাটা বেঁচে গেল, চা তো অনেকটাই করে নিয়েছি।
সকালকার এখনকার মতো সব কিছু ফিনিশ। তো সকালকার ব্রেকফাস্ট এখন খাওয়া দাওয়া হয়ে গেলো, এখন শুধু দুপুরে। তো দুপুরে কি রান্না করবো, কালকে রাতে তো মানে ভাত যেটা ছিল কালকে রাত্রে ভাতটা, ওই ভাতটা কি খাবো না এটা রান্না করতে হবে। তোমরা ভিডিওতে থাকো। তো চলো আমি 2 ঘন্টা পর আবার আসছি ভিডিওর মধ্যে। আমার 2 ঘন্টা কি একটু বাইরে যাবো কাজে, তো তখন কি ভিডিও করতে পারবো না, মানে বর্ডারে যাবো কিনা, তাই জন্য কি ফোনটা নিয়ে পারবো না। তো 2 ঘন্টা পর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। আগে বলে গেছিলাম 2 ঘন্টা পর আসছি, তো 2 ঘন্টা না 2.5 ঘন্টা লেগে গেল। তো এতক্ষণ কি কাজ করতে হলো বর্ডারে, তোমরা জানো কি বর্ডারে কি অ্যালাউ নাই ফোন, তাই জন্য কি এখন আসলাম। এখন যাবো স্নান করবো, স্নান টান করে কি কালকে মানে রান্না আছে, আজকে তো রান্না করিনি, আজকে তোমরা দেখতে এলে কি খেলাম ওটা, আর হচ্ছে ভাত আছে কালকেরই, ওই ভাতটা খাবো। তো চলো এখন ঝটপট করে স্নান করি, পুরো গা হাত একদম ধুলাতে ভরে আছে, এখন স্নান করতে যাবো। চলো স্নান করা পুরো কমপ্লিট। তো স্নান টান করে স্নান করে চলে আসলাম, দেখতে আসলাম চিকন হয়ে চলে আসলাম। যখন কাজে গেছিলাম কত ময়লা ছিল গায়ে, ধুলা বাড়ি পড়েছিল, তো স্নান টান করে চলে আসলাম। তো এখন বসবো খেতে। তো চলো খেয়ে দিয়ে তোমার সামনে কথা বলছি। আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, তো খাওয়া দাওয়া আমার হয়ে গেলো। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন। এটা হলো পার্ট 2, পার্ট 3-তে আবার একটা ভিডিও আপলোড দেবো, পার্ট 3-তে আরও অনেক মজা হবে। তো মানে পার্ট 1 দিলাম, পার্ট 2 দিলাম, তো পার্ট 3 দেবো, তো পার্ট 3-তে আরও মজার ভিডিও হবে। তো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিও সম্পূর্ণ দেখো, অনেক মজা হবে। আর যে আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও, যেন এই ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সামনে।